স্মার্ট বাংলা। কেমন আছেন আপনারা?
অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের বারবার সাধারণ সম্পাদক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা ওবায়দুল কাদের।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
সরেন ভাই, এত কথা বলার দরকার আছে? আরে এরা কারা? কোত্থেকে এলো এরা? এই নেতা সেই নেতা, আরে আমাকে ওবায়দুল কাদের বললেই তো কি লাগে? এই নামে আমারে না চিনলে আমি সাধারণ সম্পাদক কেন? এত বিশেষণের দরকার। বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটা কত বড় অপরাধ! এটা একটা
নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন।
একটুকু বলবো, একটা শব্দ বলবো না। জমা দেওয়া।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি?
না, সেটাও বলবো।
তখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন।
কেন, 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা, একটু ওয়েট করো।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। এসে আবার কি পুরনো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? না, ভাজা মাছটা উঠে খেতে পারো, জানো না? ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও। কত টাকা মালা এ পর্যন্ত?
লাভ সম্পর্কে।
Not love till you give it away. Love is not love till it is free. The love in your heart was not put there to stay. প্রশ্নের অনেক জবাব দিয়েছি, তুমি জবাব দাও। এটা অনেকবার বলেছি, আর বলবো। নেতা, আদলি নেতা, ঠিকই নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত।
সবাই
না, আমি নাকি রাষ্ট্রপতি হওয়ার জন্য পাগল। ওই যে ওই টক শোতে শুনলাম কয় ওবায়দুল কাদের রাষ্ট্রপতি হওয়ার জন্য কি পাগল হয়ে গেল? আমি আবারও বলছি, আপনি প্রশ্নটা করেছেন ভালো ভালো করেছেন। আমি আগেও বলেছি, মাঝেও বলছি, এখনো বলছি, সর্বশেষ বলবো, আমি রাষ্ট্রপতি পদের যোগ্যতা আমার নেই। প্রতিপক্ষ শক্তিশালী, আমরা তার চেয়েও শক্তিশালী, আমরা তার চেয়েও শক্তিশালী।
আমরা তার চেয়েও শক্তিশালী।
Get out. না, তোমরা এখানে দাঁড়াইছো কেন? প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া আর কেউ না, সব অনলি প্রেসিডেন্ট সেক্রেটারি, আর সব যাও, তোমরাও যাও। নো, কারো চেহারা দেখাতে হবে না। নো বলছি। পেছনে এটা কি? সব নেতা, কর্মী কোথা? এত নেতা স্টেজে, কর্মী কোথা? হ্যালো, বিএনপির মন খারাপ। দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ। জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল।